বিবৈহিত স্বামী বেচারা মারা গেল তখন সেই স্ত্রীকে দেখেকে দরবেশকে বলতে লাগলো হুজুর আপনার বद्दুয়ার কারণে আমার স্বামী মারা গেল আপনি আমার স্বামীকে বद्दোয়া দিলেন কেন তখন সেই দরবেশ বলল মাগো আমি তোমার স্বামীকে বद्दোয়া দেইনি তুমি আগে বলো আমার পা থেকে কাদা ছিটকে তোমার স্বামীর গায়ে লেগেছিল নাকি তখন সেই স্ত্রী বলল না আমার স্বামীর গায়ে কাদা লাগেনি বরং আমার গায়ে লেগেছিল তখন দরবেশ বলল তাহলে তোমার স্বামী আমাকে থাপ্পড় দিল কেন তখন সেই স্ত্রী লোকটি বলল কারণ আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে এ কারণেই সে এই বিষয়টাকে সহ্য করতে পারেনি যার কারণে আপনাকে দিয়েছে। দিয়েছে তখন বলল তোমার তোমার প্রেমিক যেমন কষ্ট করতে পেরে আমাকে ঠিক একই ভাবে আমার প্রেমিক ওই মহান পরাক্রমশালী একত্ববাদী খোদা যিনি সমস্ত ক্ষমতার ঐশ্বর্যের মালিক সেই আল্লাহ রব্বুল আলমিন আমার কষ্ট সহ্য না করতে পেরে তোমার স্বামীর উপরে ঠাটা ফেলেছে